সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 23শে মে 2024 রোজ বৃহস্পতিবার নগর কৃষি নতুন একটি পর্বে আমি সাব্বির আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে নগর কৃষি অবস্থান করছে নাজমুল ডেইরি ফার্মে। আর এই নাজমুল ডেইরি ফার্মের অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী অরণকোলা মসজিদের সঙ্গে। অরণকোলা যে মসজিদটা আছে, অরণকোলা মসজিদের সঙ্গেই নাজমুল ডেইরি ফার্মের অবস্থান। আর এই নাজমুল ডেইরি ফার্মটি পরিচালনা করে থাকে নাজমুল কাকা নিজেই। যারা বিগ বিগ সাইজে দুধের গাভী সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই নাজমুল ডেইরি ফার্মের মালিক নাজমুল কাকার কাছে এসে গরুগুলো সংগ্রহ করতে পারবেন। আর দর্শক ভাই বোনেরা, আপনারা যে যে স্থান থেকে গাভী গরু, বকনা গরু, ষাঁড় গরু যে যেটাই কেনেন না কেন সরজমিনে এসে দেখে শুনে যাচাই করে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনের সঙ্গেই থাকবেন। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বাজান। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে আব্বা।
অনেকদিন পর আপনার খামারে আসলাম।
আসলে বাজান আমার জিনিস থাকে না বাজান, প্রতিবেদন অনলাইন ছাড়াই বিক্রি হয়ে যায়।
অনলাইন ছাড়া বিক্রি হয়? অনলাইন ছাড়া বিক্রি হলে তো একটু প্রতিবেদন কমই লাগে।
আসলে বাজান ধরো আমি নিজে ক্রয় করি, আমি নিজেই বিক্রয় করি, তো আমি সীমিত লাভে বিক্রি করে থাকি বাবা, আমার জিনিস থাকে না, আমাকে সবাই এসে নিয়ে যায় ইনশাল্লাহ।
জি জি জি, থাকে না। আচ্ছা, আপনি তো দীর্ঘদিন যাবত অনলাইনে আছেন, যারা নতুন দর্শক তাদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে দিবেন।
পরিচয় দেওয়ার কিছু নাই বাজান, আমি নাচবো না, আমার বাসা ঈশ্বরদী অরণখোলা, অরণখোলা মসজিদের উত্তর পাশে। যে কোনো লোকে বলবেন যে নাজমুল ভাইয়ের খামার কোনটা, ছোটোখাটো হিসাবে আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সবাই চেনে, দর্শকরা এসে দেখে নিতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমি গাভী বাজান আছে মেলায়, গাভী মেলা দেখাবো না, চারটা গাভী দেখাবো, হাই কোয়ালিটির গাভী, যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে ইনশাল্লাহ নিতে পারবি।
কয়টা গাভী দেখাবেন আজকে? জি জি, হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে।
আল্লাহর রহমতে আমি যে জিনিস দিব কোনো রকম কিছু হলে আল্লাহর রহমতে রিটার্ন নেবো, আল্লাহর রহমতে।
জি, রিটার্ন নেবেন। এটা কিন্তু ভিডিওর ভিতরে প্রমাণ রইলো, আপ ডাউন ক্যারিং খরচ আপনার।
হ্যাঁ, কোনো রকম কিছু হলে আমি গরুর বান নষ্ট হলে রিটার্ন নেব, গরুর জলার লাড়ি বের হলে আমি রিটার্ন নেব।
জি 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 জি,
এই দুটাই গাব গরুর রিস্ক বেশি, এই দুটাই আমি গ্যারান্টি দিলাম ইনশাল্লাহ।
গ্যারান্টি নেবেন। আল্লাহ না করুক জানদারি জিনিস কোনো সমস্যা হলে আপনার আপ ডাউন ক্যারিং খরচ আপনার।
মানে ওই যে জরার লাড়ি আর বান নষ্ট হলে এই দুইটা হলে আমি নিয়ে নেবো ইনশাল্লাহ।
জি, বার নষ্ট হলে আচ্ছা নিয়ে নেবেন। সেক্ষেত্রে দর্শকরা এসে দেখে শুনে নিতে পারবে।
জি দর্শক ভাই আমার এখানে আসি থাকি, দুধ দোয়ান করে নিবে।
আচ্ছা, কয়টা গাভী দেখাবেন?
গাভি চারটা দেখাবো, তিনটা দোয়াল একটা প্রেগনেন্ট।
চারটা গাভী। বেশি কথা পারবো না, গরুগুলো দেখাই।
হ্যাঁ দর্শক ভাইদের দেখাবো।
সিরিয়াল নাম্বার 1, কাকা একটা গাভী নিয়ে আসছেন, বিশাল ধীরে একটা গাভী। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন কাকা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান আব্বা।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি
কাকা গাভীটা তো বিশাল দেহির গাভী কাকা।
হ্যাঁ বাজান, প্রথম বাচ্চা দেবে দুই দাঁত,
আচ্ছা, দুই দাঁতের প্রথম বাচ্চা,
বাচ্চা দিতে বকরা বাচ্চা বাজান।
বকনা বাচ্চা। বাচ্চাটা বয়স কতদিন কাকা?
বাচ্চার বয়স আজকে বাবা 8 দিন হইল।
আজকের দিন দিয়ে 8 দিন।
হ্যাঁ বাবা, এ দেখো এখনো রক্ত ভাঙতেছে, এ দেখো বাজান এখনো মল ভাঙতেছে।
আচ্ছা, রক্ত এখনো ভাঙতেছে না? আচ্ছা, এখনো মল ভাঙতেছে দর্শকরা দেখেন। আচ্ছা, গাভীটা তো মাশাআল্লাহ বড় সড়ো গাভী কাকা, দুই দাঁতেরই এত বড় গাভী,
হ্যাঁ বাপ, দুইটা দাঁত বাজান, দুই দাঁত। আর এই বাচ্চাটা বকনা বাচ্চা দিচ্ছে বাপ, মানে গায়ে বকনা বাছুরও বকনা।
বকনা বাচ্চা, বাছর বকনা। একটু উড়ান পালান দেখাই কাকা।
জি বাজান। হ্যাঁ বাজান দেখাবো, লালটা দেখাও।
চারটা বার তো কাকা দেখতে পাচ্ছি।
চারটা বান স্কোয়ার বাপ,
মাশাআল্লাহ।
এটা দুধ
যেখান থেকে হাত দিবেন কোনো সমস্যা?
আর কিছু কাটা বাবা, দেখো জেম জেম দেখো হাত দিবে কিচ্ছু কাটা বা।
হাত দেন, হাত দেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। চারটা বার তো চার জায়গায় ছাড়ানো, চামচারও টান দেখে দর্শক ভাই দেখাই দেন
আরে কি পাতল আব্বাই দেখো, পিছেই দেখে দেখো কি পাতল, সেই পাতল আব্বা কি খাওয়া খায় দেখো বাজান।
সব জায়গায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইখান থেকে অনেকেই তো এইখান থেকে ঘাড়ের কাছ থেকে টান দিয়ে দেখায় কাকা।
এই দেখো, এই দেখো কি পাতল দেখছো
অনেকদিন পরে ফার্স্টে বললেন প্রতিবেদন দিচ্ছেন, গাভীগুলোর দাম যেটা একদম, আচ্ছা প্রতিবেদন ছাড়া গাভী বিক্রি হয়ে যায়।
বাজান। প্রতিবেদন সারা বিক্রি হয়ে যায় আব্বা, যেহেতু ভালো জিনিস নিয়ে আসছি তো আমার তিন ধরো সারা বাংলাদেশের লোক লাই বাপ, সবাই আমার কাছ থেকে না ইনশাল্লাহ।
জি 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 জি। আচ্ছা, সেজন্য কম বেশ করে সেল করে দেন।
হ্যাঁ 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 বাজান, এই গাড়িটা দুধের গ্যারান্টি থাকে 25 বাজান, 25 লিটার দুধের গ্যারান্টি, সারা বাংলাদেশ গ্যারান্টি 25 লিটার বাজান ইনশাল্লাহ।
আচ্ছা, দুধ কেমন পাবো এই গাভীর থেকে? 25। সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে? যেই যেখান থেকে আসুক না কেন
25 লিটার দুধ আপনি আমার খামার থেকে দোয়ান করে নেবেন, এটা
আপনার খামার থেকে 25 লিটার দুধ গ্যারান্টি সহকারে দহন করে নিতে পারবে।
দোয়ান করে নেবেন। সকালে ধরো হয় 16-17 লিটার, বিকালে ধরো 8-9 এরকম হচ্ছে বাজার।
জি জি জি। আচ্ছা, এই গাভীটার দাম কেমন চাচ্ছিলেন?
এই গাড়িটা যদি কোনো ভাই নেয়, এটার দাম পড়বে 3,10,000 বাজান।
3,10,000 টাকা।
জি বাজান, দুইখান দাঁত কোলে বকন বাচ্চা,
দাম দরের সুযোগ হবে কাকা গাভীটাতে?
হালকা মহামারী কিছু না বাজান। এই যে বাচ্চাটুকু দেখো আব্বা, এই ভবিষ্যতে ওখান থেকে গায়ে হবে 4 লাখ টাকা দাম বকন বাচ্চা
জি জি জি। মাশাআল্লাহ। যেই যেখান থেকে আসুক না কেন গ্যারান্টি সহকারে আপনার কাছ থেকে গাভী গরুগুলো সংগ্রহ করে নিতে পারবে।
বাজান। সরাসরি সরজমিন আমার কাছে আসি দুধটা দোয়ান করে নিলে ভালো হয়।
জি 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 জি
মানুষ গল্প করে বাজান, গল্পের কিছু না।
জি জি জি
দুধ হলে আল্লাহর পদার্থ জিনিস, আর দুধ দেওয়ার মালিক আল্লাহ, বুঝছো?
জি জি জি। আল্লাহ, হ্যাঁ হ্যাঁ।
কিন্তু গাভী করে কেউ বাজান একটু কাঁচা ঘাস যদি দেয় তাহলে দুধটা একটু বাড়ে বাজান।
এজন্য দর্শক, জি, আচ্ছা আচ্ছা, দর্শক ভাইরা এসে সরজমিনে দেখে শুনে গরুগুলো সংগ্রহ করে নিতে পারবে।
আমার বাসায় এসে থাকি দুধ দোয়ান করে নেবে ইনশাল্লাহ,
জি, যে কোনো প্রান্তে নিবে, কোনো রিস্ক থাকবে না।
না কোনো রিস্ক নাই ইনশাল্লাহ। আর উলানটা দেখায় দর্শক ভাইদের, চারটি বান চার জায়গায় দেখছো বাজান?
জি জি, চারটা বার চার যায় স্যার।
হ্যাঁ চার জায়গায় দেখছো কত সুন্দর উলান।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কাকা তাহলে এটা সাইড করে দেন, আমরা পরবর্তী 2 নাম্বার গাভীটা দর্শক করি।
হ্যাঁ পরবর্তী 2 নম্বরটা দেখো
সিরিয়াল নাম্বার 2 গাভী নিয়ে আসছেন আরো একটা, এটা বিলাক রঙের বড় সড়ো গাভী কাকা,
বাজান, এটা হচ্ছে ফিজিয়ান অস্ট্রেলিয়ান মিক্সড আছে বাবা,
ফ্রিজিয়ান এবং অস্ট্রেলিয়ান মিক্সড। কি অদাঁতেই গাভী দিছে, বাচ্চা দিছে।
দাঁতেই নেই, দাঁতেই নেই। হ্যাঁ ও দাঁতেই নেই বাজান।
আচ্ছা, দাঁত ধরে দর্শকরা দেখে নিতে পারবে।
হ্যাঁ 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 দাঁতেই নেই।
আচ্ছা, চামচাগুলো টান দেন তো কাকা।
চামচুচা বাবা রসুনের সামনে দেখো কি পাতা, হে দেখো রসুনের সামনে বকন বাচ্চা দিছে,
আচ্ছা, একদম রসুনের চোচার মতো। আচ্ছা, কি বাচ্চা আছে? আচ্ছা, বাচ্চারা ওই পারে দেখায়, আগে উলান পালান দেখাই দর্শক ভাই।
বাচ্চা দিছে বকন। এই দেখো, দেখছো উলানটা কত সুন্দর।
উলান পালান তো কাকা মাশাআল্লাহ, সেই উলান। জি জি জি। এটা কি পুরোটাই দুধের উলান কাকা?
হ্যাঁ বাজান, দু হাজার কিচ্ছু থাকে না বাপ, সিট হাজার বাচ্চার বাচ্চা একদিন বাজান।
আচ্ছা, একদম চিটে হয়ে যাবে। 4 দিন বাচ্চারা এখন ভালো করে দেখায়।
ওই দেখো লাভই পড়ে না, দেখো লাভই দেখো কাঁচা
এই যে কাঁচা লাভিটা যে আছে, এদের এখনো কাঁচা লাভিটা দেখাই যাচ্ছে।
বকন বাচ্চা আব্বা,
বকনা বাচ্চা ভবিষ্যৎ কিন্তু।
ভবিষ্যতে গাবি
আচ্ছা, ভবিষ্যতের গাভী। আচ্ছা, সুস্থ সবল আছে বাচ্চা।
ইনশাল্লাহ বাজান। খাওয়া দেখো না মোষ খাওয়া খাচ্ছে।
আচ্ছা, দুধ কেমন পাবো এই গাভীর থেকে কাকা?
এই গাভিটা যে ভাই লেগে এটা দুধ পাবি বা 20 লিটার।
20 লিটার সারা বাংলাদেশ।
হ্যাঁ বাজান, সারা বাংলাদেশ।
উলান পালান একটু হাত দিয়ে দেখান।
এ দেখো বাজান হাত দেওয়া যেম যেম হাত দেওয়া কিচ্ছু করে না। এই দেখো বাজান উলানটা দেখো দর্শক ভাইদের।
জি জি জি।
আরে দেখো উলানে পানি আছে বাবা, এই বাচ্চাকে ধরা যায়।
আর বাটগুলো তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, একদম জেনুইন সারা বাংলাদেশ দুধের গ্যারান্টিটা বলে দিবেন কাকা।
চারটি বাঁধেছে স্কোয়ার বান বাবা।
বাজান এই গোটা দুধ 20 দুধের গ্যারান্টি থাকবে।
20 লিটার। জি জি জি।
হ্যাঁ, 20 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
সারা বাংলাদেশ যেই যেখান থেকে আসুক না কেন 20 লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
20 লিটার দোয়া দেবে এটি বাজান। আর বাচ্চার বাচ্চা একটু বেশি হলে দুধ বাড়বে না, উলানটা দেখো, তাই তো?
জি জি জি। আচ্ছা আচ্ছা। কাকা, গাভীটার দাম কেমন চাচ্ছেন?
এটা যদি কোনো ভাই লাগে, এটার দাম পড়বে 2,40,000 আপনার।
2,40,000, 20 লিটার দুধের গ্যারান্টি।
জি বাজান, জি বাজান।
দর্শকরা আসবে, দেখবে, শুনবে, 20 লিটার দুধ আপনার কাছ থেকে বুঝ করে নিতে পারবে।
ও বাজান, আমার বাসায় এসে থাকি 3 দিন দোয়া নিবি, 3 দিন দোয়া সাথে দুধ মিললে নেবেন আর নেবেন
জি জি। আচ্ছা, দুধ মিলাইয়া দেখে শুনে যাচাই বাছাই করে গরুগুলো সংগ্রহ করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
আচ্ছা কাকা, যে কোনো প্রান্তে এই গাভী বাচ্চা যাবে, কোনো কি রিস্ক থাকবে?
এটা 2 নাম্বার বাজান।
2 নাম্বারটা।
হ্যাঁ, আরো চলো দেখেন,
আচ্ছা, আরো এগুলো কি নিলে কোনো রিস্ক থাকবে কাকা?
কোনো রিস্ক নাই ইনশাল্লাহ বাজান।
দুইটা গাভী যদি এক এবং দুই, দুইটা গাভী যদি একসাথে।
আসলে কি বাজান শোনো, এই যে এখন ধরো আবহাওয়া একটু বৃষ্টি পড়ে গেছে, এখন ধরো গরু বাছুর আরাম পাইছে, সকলে আরাম পাইছে বাজান।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
বৃষ্টি দিছে, মাটি ধরো বাজান, বৃষ্টি হলে আর ঠান্ডা হলে গাভী গরুর দুধ বেড়ে মানুষই গরমে থাকতে পারে না ঠিক, তাহলে গরু বাছুরটা কি বলবো কম
জি। আচ্ছা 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 আচ্ছা। জি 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 জি। কাকা, সেক্ষেত্রে দর্শকদের জানাবেন যে দুটি গাভী যদি একসাথে নেয় কেমন সুযোগ সুবিধা দিবেন?
বাজান। শোনো, গাভী আমার কাছে সর্বগুণ থাকে, আমি দাম প্রতিবেদনে মহামারীর দাম চাই না বাজান।
জি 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 জি।
আমি আমার কথা কি, জিনিস কিনবেন ভালো, এখন সোনার দাম দিয়ে যেতে আপনার চাঁদি কিনতে যান হবে না কেন?
হবে না না।
হবে, সোনার দাম দিয়ে সোনাই কিনা লাগবে, এই হচ্ছে কথা বাজান।
আচ্ছা আচ্ছা। জি জি। কাকা, তাহলে বেশি কথা বাড়াও না, গরুগুলো দেখাই, আরো দেখাই, চল।
হ্যাঁ, গরুগুলো দেখাই আপনার
সিরিয়াল নাম্বার 3। কাকা, কি একটা গাভী নিয়ে আসছেন সুর ছাড়া হাতির মতো। যদি সুর থাকতো হাতি দেখা যাইতো।
বাজার হাতেই দেখা যাচ্ছে বাজান।
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের গাভী কাকা?
এটা জার্সি ফিজারের মিক্স আছে আব্বা।
জার্সি ফিজার মিক্স। কোথায় কোথায় দেখলেন দেখান দর্শক ভাইদের।
বাজানের গলাটা দেখো কত সুন্দর চিকন, কানটা ছোট, তুমি গলাটা দেখাও, এটা কত সুন্দর চিকন।
আচ্ছা, গলাটা আছে। আচ্ছা, কানটা ছোট। আচ্ছা, গলাটা ভালো করে দেখ,
আর সামসুদা দেখো, দেখো দেখছো, আরে মাথাটা দেখো, দেখছো
চামচাগুলো পাতলা আছে না? আচ্ছা, এইটা একটু লাইভ ওয়েটটা বলে দেন তো কেমন হতে পারে?
বাজান। এই লাইফ ওয়েট 10 মণ পার হবে, লাইফ 10 মণ পার হবে বাবা।
লাইভ ওয়েট, মাংস, পুরো মাংস কেমন হবে এটা?
পুরো মাংস লাইফ ওয়েট যদি একবার তোলাতে বাবা 11-12 মণ হবে।
11-12 মণ। মাংস কেমন হবে?
জি বাজান, মাংস ধরো প্রায় ধরো 9-10 মণ হবে বাজান,
মাংস, শুধু মাংস বলবে। 10, 9, 10 মণ পুরো লাইভ ওয়েট তো 10-এর পারে চলে যাবে।
10 পারে চলে যাবে।
10, 11, 2 মণ তো বেশি হবে, হাড় হুড্ডি দিয়ে।
হ্যাঁ, বেশি হবে বাবা।
আচ্ছা, এই গাভীটার দাঁতে কয়টা আছে কাকা?
এটা গাভি 6 দাঁত বাজান।
6 দাঁতের গাভী,
এর আগে একটা বাচ্চা দিয়েছে, এটা 2 নম্বর বাচ্চা দিয়েছে বাপে, যে বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা দিছে না?
হ্যাঁ বাজান, হ্যাঁ এই যে বাচ্চা, ষাঁড় বাচ্চা বাজান, ষাঁড় বাচ্চা আব্বা।
আচ্ছা, আমরা একটু বাচ্চারা দর্শক বাদে দেখাই দিই। এই যে বাচ্চাটা আছে, এটা কি বাচ্চা হয়েছে কাকা? ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
আজকাল 2 দিন হবে আব্বা।
আজকের দিন গেলে 2 দিন।
হ্যাঁ বাজান, হ্যাঁ লাভে আছে, কাঁচা লাভ, ষাঁড় বাচ্চা আব্বা।
লাভি কি আছে এখনো? এই যে কাঁচা লাভি, এটা এখনো দেখাই যাচ্ছে। 2 দিন, ষাঁড় বাচ্চা। বাচ্চাটা কি জাতের হয়েছে কাকা?
বাচ্চাটা হয়েছে বাজান মায়ের লাগানি, মায়ের সাথে।
মায়ের জাতি, জার্সি Friesian mixed.
হ্যাঁ বাজান, বাচ্চার বিরাট বাচ্চা হয়েছে বাজার।
দর্শক অনেক বড় সড়ো একটা বাচ্চা।
জি বাজার,
কাকা দুধ এই গাভীটার সারা বাংলাদেশ এখন গ্যারান্টিটা কেমন দিবেন?
এই গাভীটা বাজার শোনো, এই গাভীটা গৃহস্থ আগের দিনে 24 লিটার দুধ দিয়েছে।
প্রথম বিয়ানে, এবার দ্বিতীয়, প্রথম এটা দ্বিতীয় বিয়ান দিছে, এটা প্রথম বিয়ানে।
হ্যাঁ, আগের বিনে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গৃহস্থ আমাকে বলে যে বাবা আমি দুধ 23-24 এরকম দোয়াইছি, তাহলে এবার গাভীর দুধ বাড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই
এই গাভীটার দুধ পরিপূর্ণ দুধ আসলে ধরো এই গাভীটার দুধ হবে 28 লিটার।
28 লিটার,
এই গাভীটা যে ভাই লিখ দুধের গ্যারান্টি থাকবে 25-26 লিটার, 26 লিটার দুধের গ্যারান্টি থাকবে এটার।
25 থেকে 26 লিটার। আচ্ছা, এই যে উলান পালানে হাত দিয়ে দেখান।
আর উলানটা দেখাও বাজানে, দেখো উলানটা দর্শক ভাই দেখাও, চারটা বান দেখাও চার জায়গায়, দেখেছো?
জি, চারটা বাট চার জায়গায় না,
চারটি বান চার জায়গায় দেখেছ?
বাটগুলো তো কলা কলা বাট আছে।
এবার উলানটা দেখো, এখানে আসো, এই যে সাইড থেকে দেখাও, এই দেখো উলানটা দেখাও দর্শক ভাইদের, দেখেছো?
আচ্ছা আচ্ছা, জি, দর্শকরা যদি চায় দেখে শুনে নিতে পারবে।
এই দেখো
এখন যদি দর্শকরা নেয় সারা বাংলাদেশ
ও বাজান, এখনো ধরো 16-17টা দুধ হবে।
16 থেকে 17 লিটার দুধ হবে।
করছে কি, এ দেখো আমি কালকে গেঁজা দোয়াইছি বাজান, এ দেখো এবার আসি, দেখো এবার আসি, আমি কালকে গেঁজা দোয়াইছি বাবা, ওই লাল বালতি লোড হয়নি, ছোট বালতি লোড হয়েছে।
জি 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 জি, মানে কত কত হয়েছে লাল বালতির মধ্যে?
কালকে ধরো 17-18 লিটার গেঁজা হয়েছে, গেঁজা হয়েছে।
17-18 গ্রাম আসছে। দুধ তো ভালো দুধ পরিপূর্ণ নামলে তো ভালো দুধ আশা করা যাচ্ছে।
ভালো দুধ মানে কাক পায় বাজার।
কাকা দামটা কেমন থাকবে এই গাভীটার?
বাজান শোনো, এই গাভীটা যদি কোনো ভাই নেয়, গাভীটার দাম পড়বে 3,20,000 বাজার।
হ্যাঁ, 3,20,000।
আর এই গাভীটার দুধের গ্যারান্টি থাকবে 26 লিটার।
26 লিটার দাম হচ্ছে 3,20,000।
আমি অলরেডি ধরো 23-এর মতন গেঁজা পাচ্ছি আমি, ধরো দিনে 3-4 বার টান লাগে বাপ।
জি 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 জি,
এই গাভীটা যদি পরিপূর্ণ খাদ্য খানা দেয় 30ও হতে পারে।
আচ্ছা আচ্ছা,
তা আমি গল্প করবো না, যে ভাই লেগে গাভীটার দুধের গ্যারান্টি থাকবে 26 লিটার, 3,20,000 বাজার।
জি, দাম চাচ্ছেন 3,20,000। দাম দর করার সুযোগ থাকবে।
হালকা মহামারী পিছনে যে এবার আসে বাজার, এবার তিন দেখাবো, ঠিক আছে?
আচ্ছা, দর্শকরা যদি চায় দেখে শুনে, জি, দর্শকরা চাইলে দেখে শুনে সংগ্রহ করে নিতে পারবে।
দেখো উলানটা দেখাবো ইনশাল্লাহ। আমার বাড়ির কাছে দুধ দহন করে নিবি বাজার।
কাকা সাইড করে দেন, পরবর্তী গাভীটা দেখাই।
এটা 3 নম্বর আব্বা
সিরিয়াল নাম্বার 4 গাভী নিয়ে আসছেন সর্বশেষে, সাদা রঙের মাশাআল্লাহ বড় গাভী, হলস্টেইন ফ্রিজিয়ান।
বাজার, এটা হলস্টাইন ফ্রিজার আব্বা।
কাকা আজকের প্রতিবেদনে আপনি একটাও মাঝারি কিংবা ছোট গাভী দেখাচ্ছেন না, এখন সব বিগ বডি।
না না বাবা, আমার কাছে সব বিগ বডির গরু বাবা,
আগে তো কাকা মধ্যবিত্ত গাভী নিয়ে আসতেন।
মধ্যবিত্ত কিনেছে বাবা। শোনো, এখন মানুষ বলে খালি ভাই যে খালি মধ্যবিত্তই আনতে, হাই কোয়ালিটি গরু আনেন না, তাহলে হাই কোয়ালিটিরও তো আনতে হয়, আর আমার পরিবেশ বুঝে তো কিনতে হয়।
আচ্ছা, আনতে হয়।
আর গ্রামে তো সবসময় হাই কোয়ালিটি মানুষই পুষে বেশি, কি জন্য জানো?
জি আচ্ছা, জি কাকা, জি
একটা গরু খাদ্যখানা দিবে একই দুধ পাবে ধরো 22 লিটার 25 লিটার, একই খাদ্যখানা।
22, জি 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 জি,
তাহলে একই খাদ্যখানা দিয়ে 10 লিটার দুধের গাভী কি কেউ নেবে?
না তাতে কয় টাকা কাকা?
নেবে না। এটা 2 দাঁত বাপ, প্রথম বাচ্চা দিবে। এই যে পালন ছাড়তেছে বাপ,
দুই দাঁত প্রথম বাচ্চা দিবে, উলান পালান তো ছাড়া শুরু করছে।
আর উলান ছাড়তেছে ভাই, দেখো উলানটা ছাড়তেছে ভাই, মাথাটুক দেখো কি সুন্দর মাথা, দেখছো?
জি, মাথাটা একদম সুন্দর মাথা, সাদা রঙের একটা গাভী।
দেখছো বাজান?
দাঁতে কয়টা বলছেন কাকা?
দুই দাঁত বাজান, প্রথম বাচ্চা দিন কিচ্ছু না, তুমি দেখো লাভি কম্বল কিছু নাই বাপ।
এসব গাভীতে লাভই কম্বল হয় না, তাই না? মাশাআল্লাহ।
আর নিয়ে আসতো কত খাটো, আর উলানটা দেখাও, উলান ছাড়তে চাপবা,
জি, যেই যেখান থেকে আসুক না কেন আপনার কাছ থেকে।
উলান ছাড়তেছে বাজান, দেখো ছাড়তে চাপবা।
আচ্ছা, সোলান প্রাণ সারা শুরু করছে। সময় এখনো কতদিন আছে এই গাভীটার?
সময় বাজান এখনো 25 দিন আছে আব্বা।
এখনো 25 দিন।
জি বাজান।
সারা বাংলাদেশ নিয়ে যাবে, কোনো রিস্ক আছে কাকা?
এসব গরুগুলো বাপ গরুর জাত, যে গরুগুলো দেখানো বাপ এর ভালো ওর ভালো ওর ভালো, কোনো রিস্ক না আল্লাহর রহমতে।
জি জি জি। শিংগুলো তো সাদাই দেখতে পাচ্ছি।
ওই দেখো বাজানোর ভ্যানটা দেখো দর্শক ভাই, লাভই নাই কিন্তু, দেখছো ওর ভ্যানটা দেখো, আর পিছের উলানটুক দেখো, আর মাজাটা কত ভারী।
জি, আপনাদের একটা আইডিয়া ক্ষেত্রে বলবেন যে এটা দুধ
এই গোটা দুধ আল্লাহ দিলে প্রথমে 22-23 লিটার মাঝি বাপ।
প্রথমে 22-23।
দেখছো উলান ছাড়তে ছাড়তে দেখো।
জি জি জি, মাশাআল্লাহ। গাভীটার দাম কেমন চাচ্ছিলেন কাকা?
এই গাভীটা যদি কোনো ভাই লাগে বাজার, এই গাভীটার দাম পড়বে বাপ 3,10,000 টাকা। জি বাজান।
3,10,000 টাকা। দাম দর করা যাবে?
এসব গরু কোনো 10 মন পারে ওয়েট।
জি, 10 মনের উপরে ওয়েট আছে। জি, ক্যামেরাতে বড় দেখা যায়।
ক্যামেরা শোনো, বড় গরু কোনোদিন ক্যামেরা বড় দেখা যায় না।
এসব গাভী নিতে হলে সরজমিন।
এসব গাভী নিতে হলে আমার কাছে সরজমিনে আপনি আসেন, যে দর্শক ভাই না সরজমিনে আসি দেখি না, এটা ভালো হয় আব্বা।
আচ্ছা আচ্ছা, জি, দেখে শুনে নেওয়াটাই ভালো হবে।
জি জি বাজান।
কাকা খামারে আরো বেশ কিছু গাভী আছে, আর দেখাবেন না?
না আমি আর দেখাবো না বাজান, আমি এই 4টা গাভী দেখাবো। কোনো দর্শক ভাই যদি মনে চায় তাহলে আমার কাছে এসে দুধ দোয়ান করে নেবেন।
দুধ দহন করে দেখে নিতে পারবে।
হ্যাঁ, দুধ দোয়ান করে দেখে নেবেন 2 টাইম। আমার কাছে আসলে কি হবে, আমি গোটাকে কি খাওয়াই, কি খাদ্যখানাটা দিই, কয়টার সময় দিই, এটা আসলে একটু দেখভাল করে নিলে ভালো হয়।
জি কাকা, জি জি, ভালো হবে। আচ্ছা, সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন।
জি বাজান। দর্শক ভাইদের উদ্দেশ্যে বলি, আপনারা ভালো জিনিস কেনেন তাহলে আপনারা উপকৃত হবেন।
জি, আচ্ছা আচ্ছা,
এখন যাতে আপনারা যদি খারাপ জিনিস কিনলে যান, লিজা যেতে এখন যেতে লিজা কিনেন তাহলে তো হবেই, হবে না, হবে ভালো জিনিস কিনলে যা কামায় রাখেন, সরজমিনে আসতে হবে।
হবে না, না, ভালো জিনিস কিনতে হলে সরজমিনে আসতে হবে। আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, পরিচয়, ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম নাজমুল, আর বাসা ঈশ্বরদী অরণখোলা, অরণখোলা মসজিদের উত্তর পাশে আমার খামারটা।
আচ্ছা, আপনি মূলত গাভী গরু বিক্রি করে থাকেন।
সবসময় আমার কাছে গাভী গরু থাকে, সব সময়, অলস টাইম।
অসংখ্য ধন্যবাদ কাকা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।